হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি ভালো নেই। গতকাল রাতে অটো অ্যাক্সিডেন্ট করেছি। চোখে প্রচণ্ড ব্যথা পেয়েছি, চোখের উপরে, হাঁটুতে এবং হাতে ব্যথা পেয়েছি। সারা রাত ব্যথায় ঘুমোতে পারিনি। সকালবেলা ঘুম থেকে উঠলাম। উঠেই আমার ভালো লাগার যে জায়গাটা, আমার কষ্ট দুঃখ যেখানে গেলে ভুলে যাই, সেগুলো হচ্ছে আমার ফুল গাছগুলি। আমি সেখানেই চলে এসেছি। এখন গোলাপের সিজন না, তারপরও ডাল টাল একটু যত্ন নিয়েছি। ফুলগুলি বেশ ভালো, সবগুলো ডালেই ফুল ফুটেছে আর ফুটা শুরু করেছে, ডালে ডালে কলি আছে, দেখতে ভালো লাগছে। যদিও শরীরটা ভালো না, তারপর আমার মনটা ভালো হয়ে গেল। আর আমি বিশেষ করে বেশিরভাগ গাছই আমার লাল গোলাপ, অন্যান্য কিছু আছে, আবার কিছু গাছ গত বছর মরে গেছে যত্নের অভাবে, এখন বেশি একটা যত্ন নিতে পারি না। তাই শরীর খারাপ নিয়েও আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। আমি আসলে আমার নিজস্ব পদ্ধতিতেই গাছগুলোর যত্ন নেই। যখন মন চায় ডাল সেটে দেই, আবার গাছ লাগাইও। তবে যেটা হচ্ছে যে তাদের যত্ন নিলে তারা অবশ্যই ভালো কিছু দিবে, ফুল ফুটবে। আর আশা করি সবার ভালো লেগেছে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।